যে সমস্ত ফ্যামিলিতে কন্যা সন্তান আছে, সেই কন্যা সন্তান একদিন বড় হবে, তারপর তাকে অন্যের হাতে তুলে দিতে হবে। অন্যের হাতে তুলে দেওয়ার ব্যথা যে কি করুণ যন্ত্রণা, সেটা যাদের কন্যা সন্তান আছে তারাই বুঝতে পারে। এই প্রসঙ্গে নিয়ে একটি অসাধারণ গল্প আজকে আমি তোমাদের কাছে শেয়ার করছি। চ্যানেলে যারা নতুন আছো এবং নতুন যারা আমার গল্প শুনছো, গল্পটি শোনার পরে প্লিজ একটি সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং লাইক দিয়ে আমার পাশে থেকো। সুবীর যখন নীলাকে প্রথম বিয়ে করে আনে, যখন বিয়ে করতে যায় সে, তখন সুবীরের শ্বশুর মশাই সুবীরের হাত দুটো দু হাত জড়ো করে ধরে বলেছিল যে, বাবা, আমার মেয়েটিকে তোমার হাতে তুলে দিলাম, মেয়েটিকে সারা জীবন তুমি যত্ন করে আদর করে ভালোবাসা দিয়ে রেখো, কারণ ওকে ছোট থেকে খুব আদর যত্নে মানুষ করেছি, দুঃখ কি কষ্ট কি ও কোনো দিন এটা বোঝেনি। তাই আমি চাই তুমিও তাকে এমন ভালোবাসা দিবে, এমন যত্ন করে রাখবে যেন তোমার সংসারে গিয়েও সে যেন এগুলো কিছুই বুঝতে না পারে। শ্বশুরমশাইয়ের এই কথা কিন্তু সুবীর অক্ষর অক্ষরে পালন করেছিল। কিন্তু সব সময় তো এ কথা রাখা সম্ভব না। পারিপার্শ্বিক চাপ, মানসিক চাপ, কাজের চাপ, সব কিছু মিলিয়ে সুবীর কিন্তু কোনো কোনো সময় এ কথা রাখতেও পারত না। তখন কাজের অবসরে সুবীর নীলাকে কাছে ডেকে বলতো যে, নীলা, তোমার বাবার কথা মনে হয় আমি সব কিছু রাখতে পারছি না, কারণ দেখছো তো আমার কাজের যেমন চাপ, তোমাকে আমি সময় দিতে পারি না। সে সকালে যায় আর সেই ঘুরে আমি প্রায় রাত 10টা এরকম বেজে যায়। এতটা সময় তুমি কেমন একা একা থাকো, কোনো দিন এসে দেখি তুমি ঘুমিয়ে পড়েছো, আবার কোনো দিন এসে দেখি তুমি গল্পের বই পড়তে পড়তে বইটা বুকের উপর রেখে তুমি ঝিমোচ্ছ। সত্যি নীলা, আমি ভীষণ কষ্ট পাই। এই কথা শুনে নীলা বলেছিল যে, সব সময় যে সব কথা রাখতে হবে সেটা কি ঠিক? বাবা বলেছিল এটা মেয়ের বাবার কর্তব্য, কিন্তু তোমার যে এত কাজের চাপ, তার মধ্যেও যে আমাকে কেয়ার করো, এই যে এই কথাটা বললে, তার জন্যেই তো আমি ভীষণ খুশি। আর তুমি তো অন্যান্য কারোর মতো নয়, তুমি তো একজন বড় চাকরি করো, তোমার তো মাথায় আরও চাপ, সুতরাং তুমি আমাকে এত কেয়ার করবে কি করে? সেটা তো সম্ভব না। যাই হোক, সুবীর নীলার কথায় ভীষণ খুশি হয়েছিল। সে ভেবেছিল নীলা আস্তে আস্তে সংসারের ভিতর ডুবে যাচ্ছে। বছর ঘুরতে তাদের কোলে এলো একটি ফুটফুটে কন্যা সন্তান।
সে সন্তানকে আঁকড়ে ধরে তাদের যত স্বপ্ন শুরু হলো। সুবীর কোনো সময় বলে, মেয়েকে আমি সবচেয়ে দামি স্কুলে ভর্তি করব। আর নীলা বলে, মেয়ে তো স্কুলে পড়বেই, তার সাথে সাথে মেয়েকে আমি খুব সুন্দর নাচ শেখাবো। আবার সুবীর বলে, ওকে আমি এত সুন্দর আঁকা শেখাবো যাতে বিশ্ব সেরা ও আঁকতে পারে, তার নাম উঠবে, কত জায়গায় তাকে ডাকবে। এসব কথা নানান ধরনের স্বপ্ন তাদের মনে চারা দেয়। সুবীর নীলা সেই মেয়েকে নিয়ে প্রচুর স্বপ্ন দেখে এবং স্বপ্ন দেখতে দেখতে তারা সেই স্বপ্নের দিকে এগিয়েও চলে। মেয়ে আস্তে আস্তে বড় হয়। বছর 1-2 বছর হলো মেয়ের। একদিন সুবীর চেয়ার টেবিলে বসে আছে, খাটের পাশে ঠিক একটি চেয়ার টেবিল, সেখানে বসে আছে, আর তার মেয়ে খাটের উপর বসে রান্নাবাটি খেলছে। খেলতে খেলতে তার বাবাকে বলে আদো আদো গলায়, বাবা বাবা, তোমার জন্য আমি ভাত করেছি, তুমি তো অফিস যাবে, যাওয়ার সময় তুমি ভাত খেয়ে যাবে, ঠিক আছে? একটু অপেক্ষা করো, আমার মাছটা হয়ে যাক, তারপরে তোমাকে আমি ভাতটা দিচ্ছি। সুবীর এই কথা শুনে মনে মনে ভীষণ হাসে এবং বলে, হ্যাঁ মা, তুমি আমাকে যখনই খেতে দিবে তোমার ভাত খেয়ে আমি অফিস যাব, এই জন্যই তো আমি তোমার পাশে বসে আছি, দেখো না। তখন তার মেয়ে গুটি গুটি পায়ে সে খাটের থেকে নেমে বাবার কোলের সামনে এসে রান্নাবাটির থালায় তাকে ভাত আর মাছের ঝোল করে দিল। সেই ভাত হলো কতগুলো মাটি আর মাছ হলো কতগুলো পাতা। সুবীর কী করলো, মিথ্যে মিথ্যে সেই ভাত আর মাছের ঝোল দিয়ে তৃপ্তি করে ভাত খেলো। তখন তার মেয়ে তার বাবাকে বলল, বাবা তোমাকে আরেকটু ভাত দিই, তুমি জল খেয়েছো। আচ্ছা বাবা, তুমি ভাত খাওয়ার পরে না তোমার যে ওষুধটা সেটা খেয়ে নেবে কিন্তু। এই বলে সমস্ত কথা বলে সুবীরের মেয়ে তার মায়ের কাছে গেল। গিয়ে দেখে তার মা তার বাবার জন্যে অনেক কিছু রান্না করছে। তখন তার মেয়ে তার মাকে গিয়ে বলল, আচ্ছা মা, বাবাকে তো আমি খাইয়ে দিয়েছি, তুমি আবার এগুলো রান্না করছো কি? তখন তার মেয়ে মা বলল যে, না মা, বাবা তো এগুলো টিফিন নিয়ে যাবে, তুমি তো বাবাকে টিফিন করে দাওনি, তার জন্যই তো আমি বাবার জন্য টিফিন করছি। এই বলে সেইভাবে তারা মেয়ের সাথে গল্প করত। আর সুবীর মনে মনে ভাবত, আজকে নীলার বাবা যেমনভাবে আমাকে বলেছিল, সত্যি এই মেয়েটি তো আস্তে আস্তে বড় হবে, তারপর যখন একে অন্যের ঘরে দেব, অন্যের ছেলের হাতে আমি দেব, আমি কি করে সহ্য করব সেই দেওয়া? এই মেয়েকে যে আমার জীবন, এই মেয়েকে আঁকড়ে যে আমি যত স্বপ্ন দেখি।
অফিস যাওয়ার আগে মেয়েকে কোলে করে প্রচুর চুমু খেয়ে প্রচুর আদর করে তারপরে সুবীর অফিস যেত। আবার আসার সাথে সাথে মেয়ের নাম ধরে ডাকতে ডাকতে সে বাড়িতে আসতো। বাড়িতে এসে তার মেয়ে ছুটে তার বাবার কোলে উঠে যেত। উঠে কত নালিশ, কত গল্প, কত কিছু, বাবাকে কতভাবে গালের মধ্যে চুমু খাওয়া, আর বলতো, বাবা তোমার খুব কষ্ট হয়েছে আজকে, তুমি কিসে করে এলে, তোমার খুব কষ্ট বাবা, আসো তোমাকে ঘুম পাড়িয়ে দিই। এরকম করে কথা বলতো তার মেয়ে। তার বাবা বলতো, হ্যাঁ মা, আমি আজকে খুব পরিশ্রম করেছি, তুমি আমাকে ঘুম পাড়িয়ে দেবে? বলে, হ্যাঁ বাবা আমি দেবো তো। তার ছোট ছোট কুটি কুটি পায়ে বাবার জুতো খুলে দেওয়া, মোজা খুলে দেওয়া, খুলে টুলে বাবাকে বলতো, বাবা তুমি বিছানায় শো, আমি তোমাকে গল্প বলে ঘুম পাড়াই। যেমন করে তার মা তাকে ঘুম পাড়াতো। অবশ্য এগুলো সবই মায়ের কাছ থেকে শেখা। আর নীলা চেয়ারে বসে এক কোনায় মেয়ের কাণ্ড কারখানা দেখে খুব হাসতো, আর সুবীরও খুব হাসতো। সে বলতো, দেখো আমাদের মেয়ে কিন্তু কত বড় হয়ে যাচ্ছে না, আর দেখো কত যত্ন করে আমাকে। সত্যি তোমার বাবা না সেদিন ঠিকই বলেছিল, তুমি যখন আমার হাতে হাত ধরে আমার বাড়িতে এলে তখন তোমার বাবা কত কান্নাকাটি করলো যে মেয়েকে আমার হাতে দিয়ে দিলাম, তুমি যেন মেয়েকে ভালো মতো দেখো। সত্যি তো তাই, আজকে দেখো তো আমার এই মেয়েটি আস্তে আস্তে বড় হচ্ছে, ওকে যখন অন্যের ঘরে দেব, এই যে এত ভালোবাসা, এত আদর যত্ন করছে আমাকে, এগুলো কি ভুলতে পারবো? সত্যি কথা, একটি বাবা যখন তার মেয়েকে অন্যের হাতে তুলে দেয়, সে নিদারুণ যন্ত্রণা আজকে আমি সব কিছু টের পাচ্ছি। সুবীর এই বলে নীলাকে বলল, দেখো আজকে হয়তো সময়ের চাপে আমি তোমারও তেমন যত্ন করতে পারি না। কিন্তু নীলার তাতে কিচ্ছু যায় আসে না, কারণ নীলা জানে সংসারটা হচ্ছে তাদের। এই সংসারে যদি নীলাও সমানভাবে কাজ না করে, সমানভাবে মেয়েকে না আদর যত্ন করে এবং তার স্বামীকেও যদি না দেখভাল করে, তাহলে কিসের সংসার? সংসার মানেই তো এই। আর মেয়েকে আস্তে আস্তে বড় হচ্ছে, তাকে স্কুলে ভর্তি করা, পড়ানো, তাকে স্কুলে নিয়ে যাওয়া, এগুলোর মধ্যে দিয়েই নীলার কিন্তু জীবন আস্তে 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 কাটতে লাগলো। সুবীর আর নীলা তার মেয়েকে নিয়ে ভীষণ খুশি। তারপর যখন একদিন বিয়ের বয়স হবে তখন সুবীর কী যে করবে, নীলা একদিন সুবীরকে বলল, আচ্ছা সুবীর, আমার মেয়ে যখন বড় হবে, মেয়েকে যখন বিয়ে দেব, আমরা কিভাবে ওকে বিয়ে দেবো বলো তো? কিন্তু বিয়ে তো দিতে হবে, অন্যের ঘরে তো দিতেই হবে মেয়েকে, কারণ জন্ম দিয়েছে কন্যা সন্তান, সে তো আর আমার বাড়ি থাকবে না, তাকে অন্যের হাতে তুলে দিতেই হবে। কি নিদারুণ কষ্ট পাবো আমরা।
এই কারণেই আমার বাবা সেদিন জানো তোমাকে এই কথাটাই বলেছিল। সেদিন আমি বুঝিনি, অথচ আমি আজকে বুঝতে পারছি যে আমার বাবা কি কষ্টটাই না পেয়েছিল, সাথে আমার মা এবং পরিবারের সবাই। আজকে দেখো আমাদের মেয়েকে দিয়ে আমরা সব কিছু বুঝতে পারছি। তখন সুবীর বলে, সত্যি তাই গো, আমি আমার মেয়েকে ছেড়ে কিভাবে থাকবো, ওর বিয়ে হলেই বা আমি কি করে থাকবো। এসব নানান গল্প তারা দুজন মিলে করতে থাকে। তাহলে এইসব গল্প করতে করতে সত্যি তো সবার চোখ দিয়ে জল এসে যায় যে যাদের ঘরে মেয়ে আছে তাদেরকে কিন্তু অন্যের ঘরে দিতেই হবে এবং তাদেরকে বড় করে মানুষ করে অন্যের হাতে দেওয়াটা যে কী কষ্ট সেটা একমাত্র যাদের মেয়ে আছে তারাই বোঝে। তাহলে বন্ধুরা, এই গল্পে আমরা এটাই বুঝতে পারলাম যে কন্যা সন্তান হচ্ছে ভীষণ মায়ার সন্তান। সে কন্যাকে কিন্তু সারা জীবন যতদিন বাবা মায়ের কাছে থাকবে আদর যত্নে রাখতে হবে, কোনোদিনও কোনো বকা টকা দিয়ে তাকে চলবে না। যদি কোনো অন্যায় করে তাকে শাসন করতে হবে, কিন্তু খুব ভালোবেসে তাকে শাসন করতে হবে। যদি বকা দিই তাহলে কিন্তু সে আরও উগ্র হয়ে যেতে পারে। সেই জন্য কখনো আমরা কন্যা সন্তানকে কখনো আমরা রাগ করে কিছু বলবো না, যাই বলবো সেটাকে ভালোবেসে বলবো। কারণ একটা কন্যা সন্তানকে একটা পুত্র সন্তানের থেকে খুব বেশি করে খুব কেয়ারফুলি তাকে মানুষ করতে হয়, আর শ্বশুরবাড়ি যাওয়ার জন্য সব রকমভাবে তৈরি করে দিতে হয়। জানে না কার ভাগ্যে কী লেখা আছে, সে কারণে কন্যা সন্তান হবে এমন যাতে যে সব দিক দিয়ে স্ট্রং হয়ে ওঠে। এটাই হলো একটি পরিবারে কন্যা সন্তানের ভূমিকা। আর বাবা মায়ের ভূমিকাও তাই, তার কন্যা সন্তানকে এইভাবেই মানুষ করতে হবে যাতে সে সব পরিবেশে নিজেকে মানিয়ে নিতে পারে। তাহলে বন্ধুরা, আজকে আমার গল্পটা কেমন লাগলো তোমরা প্রত্যেকে কমেন্ট বক্সে জানাবে এবং খুব বেশি করে শেয়ার করে দেবে, যাতে যাদের কন্যা সন্তান আছে তারা কিন্তু এটা বুঝতে পারে। তাহলে আজকে আমি আসি।